বাংলাদেশ বর্ডার এলাকার এই গরুর বাজারে সর্বোচ্চ রিজনেবল প্রাইসে কিনতে পারবেন গরু। এবং এই নাম্বারটি দেখছেন, বিস্তারিত জানতে এর সাথে চাইলে যোগাযোগ করতে পারেন বা এর মাধ্যমে চাইলে আপনারা গরুগুলোকে কিনতে পারেন। মানুষ হিসাবে খুবই ভালো একজন মানুষ এবং গরুর বিষয়ে খুবই ভালো ধারণা আছে এবং খুবই ভালো আইডিয়া আছে। সো আপনারা যদি চান এর সাথে যোগাযোগ করতে পারেন, তবে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলেজার টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই এবং আল্লাহর রহমতে। যে কারণে আপনাদেরকে আজকে আমরা নিয়ে আসছি বাংলাদেশ সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারে আসলে আপনারা খুবই রিজনেবল প্রাইসেই গরুগুলো কিনতে পারবেন। এবং এই বাজারটি কোথায় অবস্থিত রয়েছে এবং এই বাজারে কীভাবে আসবেন সে বিষয় নিয়েই আজকের মূলত ভিডিওটি। তো আমরা আজকে যেই বাজারে অবস্থান করছি এই বাজারের নাম হচ্ছে তর্তিপুর গরুর হাট। এই হাটটি সপ্তাহে দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এখানে রয়েছে সকল ধরনের ট্রান্সপোর্ট, ব্যাংকিং এবং গরু কেনার পরে বা গরু কেনার আগে যে সকল ফ্যাসিলিটির প্রয়োজন সকল ধরনের ফ্যাসিলিটি কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। তো এই বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। এবং এই শিবগঞ্জ উপজেলায় আপনাকে আসতে হলে যে কাজটি করতে হবে, প্রথমে আপনাকে আসতে হবে চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আপনি বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে যে কোনো গাড়িওয়ালাকে যদি বলেন যে তর্তিপুর গরুর হাট যাবেন বা তর্তিপুর গরুর হাট আসতে যাচ্ছেন, তাদের সাথে কথা বললেই তারা কিন্তু আপনাদেরকে নিয়ে চলে আসবে। অবশ্যই একটা বিষয় মাথায় রাখবেন, আপনি যদি লোকালে আসতে চান তাহলে ভাড়া পড়বে পঁচিশ থেকে তিরিশ টাকা। আর আপনি যদি রিজার্ভে আসেন এক্ষেত্রে আপনারা বার্গেনিং করে ভাড়াটা ফিক্সড করে নিতে পারেন। এই গরুর বাজারটি সপ্তাহিতে দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এখানে রয়েছে সকল ধরনের ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা এবং ব্যাংকিং সুযোগ সুবিধা। যারা বিশেষ করে একটু কম দামে, লাইক হইতে পারে এটা এক হাজার, হইতে পারে পাঁচশো, আবার হইতে পারে পাঁচ হাজার, একটু কম দামে যারা গরু কিনতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে এখানে ভিজিট করে দেখতে পারেন। আমি সে সকল ভাইদের দৃষ্টি আকর্ষণ করব যারা বিশেষ করে খামারি গরু খুঁজছেন বাট কোথায় অর্গানিক গরু পাবেন বা কোথায় সুস্থ সবল গরু পাবেন এই টেনশনে যারা ভুগতেছেন তাদের জন্য এই তর্তিপুর হাটটি হতে পারে ভালো একটি হাট। তবে হ্যাঁ, দামের বিষয়টাকে আপনারা অপশনাল রাখবেন। দাম কেমন হবে সেটা তো অবশ্যই আপনারা এসেই ঠিক করবেন। আমি আসলে ঠিক যদি করে দিই তাহলে এটা আসলে আপনাদের সাথে পুরোপুরিভাবে একটা স্ক্যাম করা হইলো। আমি আজকে বলে দিলাম যে ভাই এখানে বিশ হাজার টাকা মন, অথচ আপনি এখানে এসে দেখছেন পঁচিশ হাজার টাকা মন। আমি যদি বলে দিই ভাই পঁচিশ হাজার টাকা মন, আপনি এসে দেখছেন যে এখানে ছাব্বিশ হাজার টাকা মন। সো দামের বিষয়টাকে আমরা অপশনালি রাখলাম এবং এই গরুর বাজারে আমরা গরু কিনতে আসবো। আমাদের ইন্টেনশন থাকবে যে আমরা একটা ভিডিও দেখেছি, একটা হাট সম্পর্কে জানতে পারছি, সো এই হাটে যাব যে দেখব, যদি হয় তাহলে গরুগুলোকে কিনবো, আর যদি না হয় তাহলে গরুগুলোকে কিনবো না। এইরকম ইন্টেনশানে আসলে যদি আপনি আসতে চান তাহলে আমি বলবো যে এই বাজারটি হতে পারে আপনার জন্য ভালো একটি বাজার। আর আপনি যদি বেশি হোপ নিয়ে আসতে চান যে পুরোপুরি আমি জাস্ট ট্রাস্ট করলাম ইউটিউবারের উপরে, তাহলে আমি বলবো যে আপনি পুরোপুরিভাবে রং ডিসিশন নিচ্ছেন। আমার উপরে বিশ্বাস করবেন কেন? আপনি নিজের উপরে বিশ্বাস করে আসবেন এবং নিজের উপরে বিশ্বাস করে এসে এই হাটে দেখবেন যে আসলে গরুর দাম কেমন। হ্যাঁ, আমি একজন লোককে রেফার করছি, তার গরুর বিষয়ে মাস্টার লেভেলের নলেজ আছে, সো আপনারা চাইলে তাকে ব্যবহার করতে পারেন, তবে তাকে ব্যবহার করা বাধ্যতামূলক না। যদি আপনার মন চাই যে না আমি এই লোকটিকে ব্যবহার করব, দেখি না এর মাধ্যমে গরু কিনা কি হয়, এইরকম যদি ইন্টেনশন থাকে তাহলে তাকে ফোন করবেন। যদি আসতে চান তাহলেই ফোন করবেন, যদি না আসতে চান তাহলে ফোন করার দরকার নাই। ভিডিওটি দেখছেন এটাই অনেক ভালো কিছু। এখানে আপনি যা আসবেন এজন্য আপনাকে এই ভিডিওটি দেখানো হচ্ছে না, জাস্ট এই হাটটির সম্পর্কে জানানো হচ্ছে, আপনাদের সামনে এই হাটটিকে রিপ্রেজেন্ট করা হচ্ছে যে একটা তত্তিপুর নামক একটা হাট রয়েছে যেটা সীমান্ত এলাকায়, যেটা চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় অবস্থিত রয়েছে। এই সম্পর্কে জাস্ট জানানো হচ্ছে আপনাদেরকে। তো আমাদের এই ভিডিওগুলোকে আপনারা সম্পূর্ণ না দেখে জাস্ট আমার না, আপনারা অনেকেই গরু রিলেটেড যেহেতু ভিডিও দেখেন, আপনারা অনেকেরই ভিডিও দেখেন, আমার চাইতে অনেক বেস্ট মানুষ আছে যারা ভিডিও করে, অনেক বেস্ট ইউটিউবার আছে বা যারা খুব সুন্দরভাবে আপনাদেরকে রিপ্রেজেন্ট করতে পারে। আমি তাদের চাইতে অনেক উইক এবং তাদের চাইতে অনেকটাই দুর্বল। সো তাদের ভিডিও যখন দেখবেন সম্পূর্ণ ভিডিও দেখবেন, আসলে সম্পূর্ণ ভিডিওতে কি বলতে চাচ্ছে এবং সম্পূর্ণ ভিডিওতে আপনাকে কি বোঝাতে চাচ্ছে এটা আসলে আপনার বোঝা উচিত। তারপরে একটা মানুষের উপরে ডিসিশন নেওয়া উচিত। আমি দেখছি আমার কমেন্ট বক্সগুলো আমি মাঝে মাঝে চেক করি, তো অনেকেই অনেক কিছু বলে, আসলে যাদের সাথে আমার কখনো পরিচয় হয় নাই, যাদের সাথে আমি কখনো মিট আপও করে নাই, এবং এমন মানুষগুলো বাজে কথা বলে, ওদের প্রোফাইল আমি ভিজিট করি, তো মাঝে মাঝে মনে করি যে এদেরকে প্রোফাইল নিয়ে, এদের স্ক্রিনশট নিয়ে একটা ভিডিও, ডেডিকেটেড ভিডিও বানাই দিই, এর ফেস ভ্যালু নিয়ে, বা একে একটু এক্সপোজ করে দিই। পরে ভাবি যে না, ওর প্রেস্টিজে লাগবে, ওর ফ্যামিলি দেখতে পারে, তো এরকম কোনো কিছুই করব না। যখন আমি এই ধরনের ইন্টেনশন নিই যে আপনি বাজে কথা বলতেছেন, আপনাকেও নিয়েও আমি বাজে কথা বলতে পারবো, এবং সেই পলিসি কিন্তু ফেসবুক বা ইউটিউব আমাকে দিয়ে রাখছে, বা সেই বিষয় নিয়ে আমি কথা বলতে পারবো, কখনো কিন্তু আমি করি না। কারণ কি জানেন, যে আসলে আপনাকে ছোট করতে যে আমি নিজেই ছোট হয়ে যাব। সো আপনি এখানে আমাকে ছোট করতে আসছেন, যারা বুঝে, যারা জানে, বা আপনারা যখন একজন মানুষের বিষয় নিয়ে পাবলিক প্ল্যাটফর্মে একজন মানুষকে আসলে হেনমা করে কথা বলবেন, তখন এই বিষয়টা কিন্তু আরও দশজন দেখবে, সে আপনার সম্পর্কে জানবে যে না আপনি আসলে মানুষ হিসাবে কেমন আর আপনার ক্যারেক্টার কেমন, আসলে আপনি কোন ক্যারেক্টারের মেয়ে আর আপনার আম্মু আপনাকে কোথায় জন্ম দিয়েছে, সেটা কিন্তু আসলে জানবে যখন আপনি একজনকে বাজে কমেন্ট করবেন। অবশ্যই যদি বাজে কমেন্ট করতে হয় আপনি আগে তার সাথে কথা বলেন, তার বিষয়গুলো আপনি তাকে তুলে ধরেন যে ভাই আপনার এই বিষয়টা খারাপ লাগছে, পার্সোনালি আপনাকে আমি বললাম, পাবলিকলি বললাম না, তাহলে না আসলে এই বিষয়গুলো সে শুধরানোর চেষ্টা করবে। এখন আপনি আমাকে পাবলিক প্ল্যাটফর্মে এসে মানে বাজে কথা বলবেন, এটা আসলে আমরা মুসলিম হিসাবে বা আমরা ভাই হিসাবে আসলে এটা কাম্য করি না। আপনি আমাকে গালি দিচ্ছেন কিন্তু গালিটা আমাকে লাগতেছে না, গালিটা আপনার মাকে লেগে যাচ্ছে বা আপনার বাপকে লেগে যাচ্ছে বা আপনাকে লেগে যাচ্ছে, এই বিষয়টা মাথায় রাখবেন। তো যাই হোক, আপনারা এখানে আসবেন। আমি একটা বিষয় আবারও বলতে চাই যে দামের বিষয়টা অপশনাল রাখবেন। দামের বিষয়টা নিয়ে কোনো কম্প্রোমাইজ বা কোনো ধরনের কোনো আইডিয়া আমি দিলাম না। এখানে আসবেন, গরু দেখবেন, গরু ভালো লাগলে কিনবেন। কারণ এখানে অনেকেই আসে গরু কেনার জন্য, অনেকেই বলে যে না ভাই আলহামদুলিল্লাহ কম আছে। আবার একশো জন মানুষের মধ্যে দেখা যাচ্ছে দশজন মানুষ এসে বলে যে না ভাই এখানে আমাদের গরু হবে না, কারণ আমাদের এলাকাতে এই গরুগুলো চলে না। তো এরকমও মানুষ রয়েছে এই হাটে যারা আসে। তো অবশ্যই আপনাদেরকে এই বিষয়টা বুঝতে হবে যে আমরা একটা যখন হাট সম্পর্কে বলি, একটা হাট সম্পর্কে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আপনারা আমাদের থেকে বেশি কিছু হোপ রাখবেন কেন? আপনি আমাকে বিশ্বাস করবেন কেন বা আমাকে অবিশ্বাসই করবেন কেন? আপনি নিজে আসবেন ব্যবসা করার জন্য, আমাকে বিশ্বাস করে রেখে আছে, অবিশ্বাস করে রেখে আছে। আপনি স্পটে এসে নিজে দেখবেন গরু, নিজে এসে কিনবেন গরু, তাহলে তো আমার উপরে ডিপেন্ডেন্ট হওয়ার কিছু নেই। একটা হাট সম্পর্কে আপনাকে বলে দেওয়া হয়েছে, একটা হাট সম্পর্কে আপনাকে জানিয়ে দেওয়া হয়েছে। সো এখানে আপনি আসেন, এখানে আসলে যদি ভালো লাগে আপনার গরুগুলোকে আপনি কিনবেন, আদারওয়াইজ আপনি এখানে গরু কিনবেন না। আপনি এখানে আসবেন এমন কিছুকে আপনাকে আমি কখনো বলছি? আমি তো সবসময় একটা কথাই বলি যে আপনি বাংলাদেশের সেই প্রান্তে যান যে প্রান্তে আপনার পছন্দের বাজারটি অবস্থিত রয়েছে। আপনি এখানে যদি আসেন আলহামদুলিল্লাহ খুশি, যদি না আসেন আলহামদুলিল্লাহ আমি ডাবল খুশি। কারণ আপনারা এখানে আসবেন হয়তো বা একটু ক্ষতিগ্রস্ত হইলেন বা একটু উপকৃত হইলেন। ক্ষতিগ্রস্ত হইলে তো আলহামদুলিল্লাহ আপনারা বাজে কথা বলবেন, উপকৃত হইলেও মনে করেন যে আপনাদের আসলেই অনেকেই বলেন যে ভাই অল্প লাভ হয়েছে ভাই, তো অল্প লাভও আমরা আল্লাহর শুকরিয়া আদায় করতে পারি না, আমাদের অবস্থা এইরকম। আমি বা অন্য কেউ কখনো আপনাকে গ্যারেন্টি দিয়ে বলতে পারবে না যে ভাই আপনি এখানে আসলে আপনি গরু কিনে নিয়ে যে আপনার ব্যবসাতে অনেক উপকৃত হবেন বা আপনার ব্যবসাতে আপনি দেখা যাচ্ছে সুফল নিয়ে আসতে পারবেন, এরকম গ্যারেন্টি দেওয়ার মতো কেউ নেই। অবশ্যই আপনাকে বিলিভ করতে হবে আপনার কাজকে এবং ভরসা রাখতে হবে আল্লাহর উপরে। তো যাই হোক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আমাদের তত্তিপুর গরুর হাটটি। তো আপনারা এখানে আসবেন, আমাদের এই তত্তিপুর গরুর হাটটি খুবই ভালো একটি হাট এবং আমাদের এই গরুগুলো কিন্তু এই হাটের আশেপাশের বিভিন্ন গ্রাম থেকে আসে। এই গরুগুলো বাইরে থেকে কখনো আমদানি করা হয় না, যে কারণে এই গরুগুলো যদি আল্লাহ পাক চাই বা আপনার যদি ভাগ্য ভালো হয় কম দামে পাইতে পারেন। জাস্ট এতটুকুই বলেই কিন্তু আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করলাম, বাকিটা আপনাদের ইচ্ছা। এরপরও যদি মনে করেন যে না আমরা আপনাদের সাথে দেখা যাচ্ছে যে এই হাটে নিয়ে আসার জন্য আপনাদেরকে দেখা যাচ্ছে প্রলোভনমূলক কথাবার্তা বলতেছে, সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়।